নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাছ পাটার একটা রেসিপি। তবে এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খেতে ভালো লাগবে। প্রথমবার আমিও ভেবেছিলাম এটা কেমন না কেমন হবে, কিন্তু খাওয়ার পরে কিন্তু দুর্দান্ত লেগেছিল আমার। তো চলো আজকে কি করে সেটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য কিন্তু এখানে নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, লেবু আর নিয়ে নিয়েছি একটা ছোট দেখে আলু, ছোট দেখে একটা এঁচড় কেটে নিয়েছি। তারপরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ গরম জল করে কিন্তু আলু আর এঁচড়টা কিন্তু আগে সেদ্ধ করে নেব। আর সাথে দিয়ে দিয়েছি একটু নুন। তারপর ভালো করে কাঠের আঁচে রান্নাটা করবো যেহেতু, সেই কারণে খুব ভালো করেই কিন্তু আমি সেদ্ধটা করছি। আর কেউ চাইলে প্রেশার কুকারেও সেটা করতে পারো। তো দেখে বুঝতেই পারছো জল অনেকটা টেনে গেছে আর আমারও কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। তারপর সেদ্ধটা করে নিয়ে এসে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু প্রথমে দেখতেই পাচ্ছ এঁচড় আর আলুটা কিন্তু খুব ভালো করে আমি ম্যাশ করে নেব। দেখতেই পাচ্ছ পুরোপুরি ম্যাশ করা হয়ে গেলে তাতে কিন্তু দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর লেবুর রসটা কিন্তু এই মাখানোর সঙ্গেই দিয়ে দেবো। আর তারপর দেবো দু চামচ মতো বেসন, যেহেতু আমার পরিমাণ কম সেই জন্য কিন্তু আমি কম কম করেই করেছি। আর একটু ক্রিস্পি হওয়ার জন্য দিয়েছি দেড় চামচ মতো হচ্ছে চালের গুঁড়ো। জল লাগলে সে ব্যাটারটার মধ্যে কিছু দেবে, আর না লাগলে দেবে না। তারপর কিন্তু আমি হচ্ছে হাতের মধ্যে তেল লাগিয়ে যে যেরকম শেপে করতে পারো সে সেরকম শেপেই করবে। আমি গোল গোল শেপে করে নিয়েছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমি আবারও চলে এসেছি কড়াইটা বসিয়ে দিয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে কিন্তু সে যে ভেজে রাখা পকোড়ার শেপে করেছিলাম সেগুলো কিন্তু তেলে দিয়ে দিয়ে এপিট ওপিট করে লালচে লালচে করে ভেজে তুলে নিয়েছে। আর ভাজাটা নিশ্চয়ই কাউকে বলতে হবে না, সবাই সেটা আমরা জানি। তো তারপরেই কিন্তু আমার তৈরি হয়ে গেছে পুরোপুরি এঁচোড়ের পকোড়া। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ আমার বোন কিন্তু তোমাদেরকে খুলে পুরো দেখিয়ে দিচ্ছে ভেতরটা কেমন।